আজকে আপনাদেরকে সিল্কের মধ্যে সিকোয়েন্স করে একটা পার্টি ড্রেস দেখাবো এবং এই পার্টি ড্রেসটার দাম কিন্তু মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় কিন্তু চমৎকার একটা সিল্কের মধ্যে পার্টি ড্রেস পেয়ে যেতে পারেন রেগুলার ইউজের জন্য, প্লাস কোথাও যাওয়া আসার জন্য খুবই সুন্দর। দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ফ্রন্ট পার্টটা সিকোয়েন্স করে দেওয়া আছে, একদম ফ্রি সাইজের, আপনার যে কোনো বয়সের, যে কোনো সাইজের, যে কোনো ওয়েটের মানুষ কিন্তু পড়তে পারবেন। সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্স করে দেওয়া আছে। এবং যেহেতু এটা একটা পার্টি ড্রেস, এটার সাথে যে সালোয়ারটা পাবেন বাটারফ্লাই, তবে এটা কিন্তু কোনো সেমিজের কাপড় প্রয়োজন নাই, সো সেমিজের কাপড় দেওয়াও নাই। এবং এটার মধ্যে যে আপনি ওড়নাটা পাবেন, বিশাল বড় লম্বা চওড়া একটা ওড়না পাবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখলে বুঝতে পারবেন, প্রায় 5 হাত ওড়নাটা হবে এবং অনেক চওড়া কিন্তু থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর এই যে জরির কাজ করে দেওয়া আছে, অল ওভার কিন্তু জরির কাজ করা। তো এত সুন্দর একটা প্রোডাক্ট যদি আপনি হোলসেল রেটে আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 500 টাকা।